আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যাঁ, সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই চট্টগ্রামে যখন আমি আসি তখন চট্রগ্রামে অদ্ভুত একটা আকৃতির একটা মেয়ে, ছোট বাচ্চা আমি দেখতে পেয়েছি। দেখেন, স্বাভাবিকের চাইতে অন্যরকম। স্বাভাবিক মানুষের পা যদি প্রতিবন্ধীও হয় তবুও একরকম দেখা যায়। আর আপনারা এই ছোট্ট মেয়েটিকে দেখতে পাচ্ছেন, দেখেন ওর পাটা কেমন। আসলে আল্লাহর কি সৃষ্টি দেখেন, আল্লাহ তাদেরকে হেফাজত করুন। কারণ আমার দেখে খুবই কষ্ট লেগেছে। স্বাভাবিকের চাইতে স্বাভাবিকভাবে অন্যান্য বাচ্চারা যেভাবে হাঁটা চলাফেরা করে তার সম্পূর্ণ উল্টা, এবং সে দেখতেও একরকম। দেখেন কতটা ভয়ঙ্কর লাগতেছে। আল্লাহ যে আমাদেরকে সুস্থ আল্লাহ বানাইছে। সে আমি যখন বারবার তার দিকে তাকাচ্ছিলাম খুব কষ্ট হচ্ছিল আমার, প্রচণ্ড কষ্ট হচ্ছিল। এবং দেখেন কেমন একটা আল্লাহর সৃষ্টি। সেখানে যারা ছিল সবাই হতবাক। হঠাৎ করে তাদের দেখা এখানে পাওয়া গেছে। তা জানে না তাদের বাসা কোথায়। আপনারা শেয়ার করে দিবেন, যদি হয়তো বা কোনো সহৃদয়বান ব্যক্তি চিকিৎসার মাধ্যমে তাদেরকে সুস্থ করা যায়, আপনারা শেয়ার করে দিবেন।